আসসালামু আলাইকুম। সবাইকে শীতের সকাল, শুভ সকালের শুভেচ্ছা। আশা না বিশ্বাস আমরা প্রত্যেকে ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। আমরা অনেকেই কোনো কাজ করার পূর্বে আমরা আগেই বলি যে আমি হয়তো বা পারবো না, বা হচ্ছে আমি এই কাজটা করলে হয়তো বা পরাজিত হব। বাট একটা বিষয় হচ্ছে যে আপনি জানেন না যে আপনার আরেকটা রহস্য আছে আপনার ভেতর, সেটা হচ্ছে আপনি জন্মগতভাবেই বিজয়ী। এখন জন্মগতভাবে বিজয়ী এটা কেন বললাম? কারণটা হচ্ছে আপনার সাধারণত একজন সুস্থ সবল মানুষ যখন একজন পুরুষ সহবাস করে, তখন তার যেই বীর্যটা থাকে ওইখানে প্রায় চল্লিশ হাজার সরি চল্লিশ কোটি শুক্রাণু থাকে। ওই চল্লিশ কোটি শুক্রাণুর ভেতর থেকে একটা দৌড় প্রতিযোগিতা হয়। ওই চল্লিশ কোটির দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় রাউন্ডে গিয়ে সর্বোচ্চ তিনশো থেকে পাঁচশো শুক্রাণু ডিম্বাশয়ে প্রবেশ করে। আবার ওই ডিম্বাশয়ের ভেতরে আবার হচ্ছে তিনশো থেকে চারশোটার ভেতর আবার ফাইনাল একটা স্টেপে গিয়ে আরেকটা প্রতিযোগিতা হয়, সেখানে গিয়ে মাত্র একটা শুক্রাণু সেই ডিম্বাশয়ের ভেতরে প্রবেশ করে। আর সেই ডিম্বাশয়ে যেই একটা শুক্রাণু প্রবেশ করেছে সেই ব্যক্তিটাই হচ্ছেন আপনি। দেখেন, তখন কিন্তু আমরা অবশ্যই জানি যে ডিম্বাশয় শুক্রাণুটা কেমন, এটা বৈজ্ঞানিকভাবে অনেক ছবি আমরা দেখেছি। হ্যাঁ, তখন কিন্তু কোনো আপনার হাত ছিল না, পা ছিল না, বাট এত কিছু করার পর দৌড় প্রতিযোগিতায় কিন্তু আপনি বিজয়ী হয়েছিলেন। এবং ওই চল্লিশ কোটি শুক্রাণুর ভেতর আপনি মাত্র একটি শুক্রাণু বিজয়ী হওয়ার কারণে কিন্তু আজকের দিনে আপনি দুনিয়াতে এসেছেন। এর ভিতর আরেকটা বিষয় কি, যে আপনার তখন কিন্তু সাহায্য করার মতো কেউ ছিল না, একমাত্র আল্লাহ ছাড়া। আপনার হাত ছিল না, পা ছিল না, কিন্তু বর্তমানে দেখেন আপনার হাত আছে, পা আছে, হ্যাঁ, তারপর প্ল্যান করার মতো সকল মস্তিষ্ক, মেধা সব কিছু আছে, এমনকি কাজ করার মতো আপনার শক্তি আছে। তারপরও আমরা বলি যে অনেক সময় আমি পারবো না। বিষয়টা একেবারেই ভুল। শুধু আপনার একটা জিনিস চিন্তা রাখতে হবে যে দেখেন, তখন সাহায্য করার মতো কেউ ছিল না, বাট আপনি এখন বর্তমানে সকল কিছুরই সকল কিছুই পেয়েছেন। আমি বিশ্বাস করি যে আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আপনি বিজয়ী হবেন। এই জিনিসটা আমরা মাথায় রাখবো।